আস্তে আস্তে আপনার ইমিউনিটি সিস্টেমকে হোল্ড আপ করবে, আপনার টেস্টোস্টেরন লেভেল বৃদ্ধি করবে। একটু একটু সুখের জন্য এই উত্তেজনামূলক ওষুধ খেয়ে আপনার জীবন যৌবনটাকে অবশ্যই নষ্ট করবেন না। হারানো যৌবন ফিরে পেতে এই তিনটি কাজ নিয়মিত করে যান, দেখবেন আপনার যৌবন ফিরে আসবে। আমরা অল্প বয়সে অনেক দিন ধরে মাস্টারবেশন করি, বাজে কাজগুলো করি, তো এক্ষেত্রে দেখা যায় যে আমাদের যৌন ক্ষমতা আস্তে আস্তে কমতে থাকে। এছাড়া হচ্ছে আমাদের লাইফস্টাইলের কারণেও কমে। অনেকে আমরা ঠিক মতন রাতে ঘুমাই না, বাজে খাবার খাই, বাহিরের খাবার খাই, মিষ্টি জাতীয় খাবার খাই। তো এই কারণে দেখা যায় যে আমাদের পুরুষ যৌবনগুলো আস্তে আস্তে কমে থাকে। এছাড়া কিছু রোগ রয়েছে যেমন হাইপারটেনশন, হার্টের সমস্যা বা ডায়াবেটিস, এদের কারণেও কিন্তু আমাদের এই যৌন সমস্যা আস্তে আস্তে সৃষ্টি হয়ে থাকে। তাহলে যে তিনটি খাবার খেলেই আপনার আস্তে আস্তে যৌন শক্তি ফিরে পাবে, হারানো যৌবন ফিরে পাবেন। তো তার মধ্যে প্রথম হচ্ছে এক নম্বর টেস্টোস্টেরন বুস্ট করে এই ধরনের খাবার আপনাকে খাদ্য তালিকায় রাখতে হবে। যেমন জিঙ্ক জাতীয় খাবার, জিঙ্ক জাতীয় খাবারের মধ্যে বীজ জাতীয় যে খাবারগুলো রয়েছে ওইগুলো হচ্ছে আপনাকে পর্যাপ্ত পরিমাণ খেতে হবে। বীজ জাতীয় খাবারের মধ্যে আমি যদি বলি, সেখানে হচ্ছে আপনার আখরোট, বাদাম, সূর্যমুখীর বীজ, এগুলোতে প্রচুর পরিমাণে জিঙ্ক রয়েছে, প্রোটিন রয়েছে, এগুলো আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। সো এই খাবারগুলো যদি আপনি খাদ্য তালিকায় রাখেন এবং নিয়মিত খেয়ে যান, অনেক খেতে হবে না, পরিমাণে অল্প অল্প সকাল বিকাল আপনি খেতে পারেন। আস্তে আস্তে আপনার ইমিউনিটি সিস্টেমকে হোল্ড আপ করবে, আপনার টেস্টোস্টেরন লেভেল বৃদ্ধি করবে এবং আপনার শুক্রাণুকে বাড়াবে, আপনার যৌন জীবনকে ভালো রাখবে। তো এইগুলো খাবার আহামরি অনেক দাম না, তো পরিমাণে কম খাবেন। আর একটা জিনিস হচ্ছে যে এই ধরনের খাবার তো ওইরকম না যা বাংলাদেশে বা আমাদের এশিয়া মহাদেশে পাওয়া যায় না, পাওয়া যায়। তো আমরা কি করি, এই ধরনের খাবার না খেয়ে মিষ্টি জাতীয় খাবার বা যেগুলো খেতে খুব ভালো লাগে বা রেস্টুরেন্টের খাবার এগুলো খাই। এগুলো আসলে যতটুকু পারেন আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসুন। জিঙ্ক জাতীয় খাবার পর্যাপ্ত পরিমাণে রাখুন। এছাড়া হচ্ছে খাদ্য তালিকায় অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে সেগুলো আপনাকে রাখবেন। যেমন অ্যান্টিঅক্সিডেন্ট খাবারের মধ্যে আপনি সাইট্রাস জাতীয় যে ফলগুলো রয়েছে, ভিটামিন সি রয়েছে, এই ধরনের খাবারগুলো পর্যাপ্ত পরিমাণে আপনার খাদ্য তালিকায় রাখেন। এছাড়া হচ্ছে ফলের মধ্যে আম, আপেল, টমেটো, গাজর, শসা এই ধরনের খাবার রাখতে পারেন। এবং যদি পাতা জাতীয় খাবার খান সেখানে হচ্ছে লেটুস পাতা বা ধনে পাতা, এ ধরনের খাবার আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। এছাড়া হচ্ছে দেশীয় যে মাছ মাংস রয়েছে সেগুলো আপনার পর্যাপ্ত পরিমাণে খান, এগুলোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এছাড়া হচ্ছে আপনাকে রোদে হাঁটতে হবে, ভিটামিন নিতে ডি নিতে হবে। তো ভিটামিন ডিটাও আপনার ইমিউনিটি সিস্টেমকে বিল্ড আপ করতে অনেক বেশি সাহায্য করবে, টেস্টোস্টেরন লেভেল এবং শুক্রাণুকে বাড়াতে সাহায্য করবে। দুই নম্বর যে খাবারটা হচ্ছে সেটা হচ্ছে কলা। অহরহ পাওয়া যায়। আমরা চেষ্টা করব প্রত্যেকদিন চারটা অর্থাৎ এক হালি পরিমাণ কলা খাওয়া যায়। তো সকালে দুইটা কলা খান, রাতে দুইটা কলা খান। কলাতে প্রচুর পরিমাণ বোমাইন নামক এনজাইম রয়েছে, পটাশিয়াম রয়েছে, আয়রন রয়েছে, জিঙ্ক রয়েছে। এই বোমাইন নামক এনজাইম আমাদের পুরুষের যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে, লিবিডোকে বাড়ায়, শুক্রাণুকে বাড়ায়। তো কলা আহামরি কস্টিং খাবার না। তো আপনার খাদ্য তালিকায় প্রত্যেকদিন চারটা কলা রাখতে পারেন। এই চারটা কলা যদি প্রতিদিন খেয়ে যান, আপনি এক দুই মাস এভাবে ট্রাই করে দেখেন আপনার ইমিউনিটি সিস্টেমটা কীরকম বিল্ড আপ হয়, আপনার যৌন ক্ষমতা আগের থেকে অনেকটা বাড়বে। তিন নম্বরে যে খাবারগুলো রাখবেন, কিশমিশ, রসুন, মধু, এই খাবারগুলো আপনি রাখতে পারেন। রসুনের ক্ষেত্রে আমরা বলে থাকি যে প্রত্যেক দিন এক কোয়া অথবা দুই কোয়া রসুন আমরা খাইয়ে তালিকায় খান। কোনো সালাদ খাচ্ছেন সেখানে রাখতে পারেন, যদি আপনি ভর্তা করে খান সেখানে রাখতে পারেন, যদি এভাবে নাও পারেন সেক্ষেত্রে হচ্ছে আপনার তরকারিতে দিয়ে খাবেন। তো আপনি যদি রসুনগুলো খান, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এখানে শুক্রাণুকে বৃদ্ধি করে পুরুষ হরমোন বাড়াতে অনেক বেশি সাহায্য করে। এছাড়া হচ্ছে কিশমিশ আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কিশমিশটা খাদ্য তালিকায় আপনি কন্টিনিউ রাখতে পারেন, পরিমাণে কম কম করে রাখতে পারেন। সকালে অল্প খেলেন, রাতে অল্প খেলেন, এভাবে খেয়ে যেতে হবে। আপনি একদিন দুদিন খেলে আর রেজাল্টটা বুঝবেন না, এগুলো হচ্ছে কন্টিনিউ খেয়ে যেতে হবে। আর এই ধরনের খাবার শুধু আপনার টেস্টোস্টেরন লেভেল পুরুষত্ব বাড়াবে এরকম না, আপনার ওভারঅল আপনাকে ভালো রাখবে, আপনাকে সুস্থ রাখবে, ডায়াবেটিস, হাই প্রেশার, ক্যান্সার এই ধরনের রোগ থেকে আপনাকে বাঁচাবে। খাঁটি যে মধু রয়েছে গাছের ভাঙ্গা, সেই মধু অল্প পরিমাণে খেতে পারেন, এটাও আপনাকে খুব ভালো রাখবে। যদি ডায়াবেটিস বা অন্যান্য সমস্যা হয় তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে মধুটা শুরু করতে হবে। এগুলোর পাশাপাশি আপনাকে বাজে অভ্যাসগুলো বাদ দিতে হবে। কীরকম? যেমন যারা স্মোকিং করে এগুলো বাদ দিতে হবে। স্মোকিং একেবারেই বাদ দিতে হবে। এগুলো নিকোটিন আপনার শরীরে ঢুকতেছে, আমাদের ব্লাড ভেসেলকে নেড়ে করে দিচ্ছে। এছাড়া হচ্ছে প্লাক তৈরি করে দেখা যায় যে আর্টারিতে চর্বি জমায়, আমাদের একসময় হার্ট অ্যাটাক পর্যন্ত করে ফেলে। বাজারে যে ওয়ান টাইম ওষুধগুলো রয়েছে সেগুলো অবশ্যই বন্ধ করতে হবে। একটু একটু সুখের জন্য এই উত্তেজনামূলক ওষুধ খেয়ে আপনার জীবন যৌবনটাকে অবশ্যই নষ্ট করবেন না। এবং সাথে হচ্ছে আপনার ঘুম এবং এক্সারসাইজ ঠিক করতে হবে, এবং রাতে আপনার ঠিক মতন ঘুমাতে হবে এবং এক্সারসাইজ ঠিক করতে হবে। বাজে খাবারগুলো বাদ দিতে হবে, খোলা খাবার বাদ দিতে হবে। তো এই খাবারগুলো যদি খান, তিনটে খাবার, এবং সাথে হচ্ছে নিয়ম কানুনগুলো যদি মেনে যান, আপনি এক দুই মাস ট্রাই করে দেখেন আপনি অনেক বেশি সুস্থ থাকবেন। অনেকে প্রশ্ন করে কতদিন এই খাবারগুলো খাবো? আপনি আজীবনে এই খাবারগুলো এবং অভ্যাসগুলো পরিবর্তন করে যাবেন, তাহলে আপনি সুস্থ থাকবেন। এগুলো তো ওই রকম না যে ডোজ মেনে খেতে হবে, এটা আপনাকে ওভারঅল ভালো রাখবে শারীরিক মানসিক সব দিকে। তো এই হচ্ছে আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।